রাতের আঁধার নয়, এবার প্রকাশ্য দিবালোকেই চুরি যেন রীতিমতো ট্রেন্ড হয়ে উঠেছে শহর দুর্গাপুরে। আর তার জেরে তীব্র আতঙ্কিত আবাসনের বাসিন্দা থেকে শুরু করে সাধারণ গৃহস্থ। চুরি ছিনতাইয়ের লাগাম পড়াতে একদিকে যখন রীতিমতো চাপের মুখে পুলিশ প্রশাসন, তখন দিনের আলোতে ঝাঁ চকচকে স্মার্ট শহরে খোদ পুলিশ কর্মীর আবাসনের চুরির ঘটনায় শহরের নিরাপত্তার হালটা আবারও কিছুটা অনাবৃত হলো। শহরে পরপর চুরি নিয়ে এমনিতেই ঘুম ছুটেছে সাধারণ নাগরিক থেকে পুলিশ প্রশাসনের। আর তার মাঝে আবারও শুক্রবার কর্মব্যস্ত দুপুরে খোদ শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ডি টাইপে পুলিশকর্মী সঞ্জয় আকুলির বাড়িতে দুষ্কৃতী হানা। তারপর আলমারি ভেঙে সোনা ও রূপোর গহনা সহ নগদ নিয়ে চম্পট। শুক্রবার দুপুর 1টা নাগাদ পুলিশকর্মী সঞ্জয় আকুলির স্ত্রী ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলেন, আর সেই সুযোগেই তালাবন্দি আবাসনের তালা ভেঙে লুটতরাজ চালায় দুষ্কৃতীরা। প্রায় আধ ঘন্টা পর পুলিশকর্মীর স্ত্রী বাড়ি ফিরতেই দেখেন বাড়ির দরজার তালা ভাঙা, ভেতরে আলমারি ভাঙা, দরজা খোলা, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জিনিসপত্র। পুলিশকর্মীর স্ত্রীর অভিযোগ, মূল্যবান সোনার উপর গহনা, নগদ টাকা সবই নিয়ে গেছে দুষ্কৃতীরা।
বাচ্চাকে স্কুলে আনতে গেছিলাম ওই 11টা 35 থেকে 40-এর মধ্যে, 12টা 15-য় ফিরে এসেছি। এসে দেখছি আমার দরজা ভাঙা, দরজার লকটা লকে লাগানো আছে, অথচ ইয়েটা অ্যাঙ্গেলটা ছাড়িয়ে দিয়েছে। তারপরে এসে ঢুকে দেখছি বাচ্চাটা প্রথম ঢুকলো, তারপরে এই ঘরে এলো, এসে দেখছি আলমারি থেকে সমস্ত জিনিস বের করে নিয়েছে, যে টাকা বা গয়না যা সব ছিল সব বের করে নিয়েছে।
কি কি ছিল? কত টাকা ছিল?
দিনে দুপুরে পুলিশ ফাঁড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে খোদ পুলিশকর্মীর বাড়িতে এহেন দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত সাধারণ মানুষ।
আমি এসছি এখানে, খবরটা শুনে আমি তালা মেরে এসেছি। এবার এখানে আমারও এখন ভয় লাগছে যে আমি যে এখন দেখতে এসেছি, এর মাঝখানে যদি আমার কিছু চুরি হয়ে যায়, এটা রিস্ক, আমার বড় রিস্ক। এর আগেও ওই বি টাইপের না কোথায় ওই দিকটাতে আগেও চুরি হয়েছিল, তাও আবার পুলিশের বাড়িতে। তাতেও মানে মানুষের কোনো যদি কেউ প্রশাসন ব্যবস্থা না নেয়, আমাদের কিছু করার নেই, আমাদেরকে এভাবে আতঙ্কেই থাকতে হবে।
প্রশ্ন উঠছে, খোদ পুলিশকর্মীর বাড়িতে যদি এহেন ঘটনা ঘটে তাহলে সাধারণ নাগরিকদের নিরাপত্তা কোথায়? ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।